মদ কারখানার বর্জ্যের দুর্গন্ধে অতিষ্ঠ জনজীবন। যত্রতত্র মজুত করা হচ্ছে কারখানার বর্জ্য। এর ফলে দুর্গন্ধে টেকা দায় হয়ে পড়েছে এলাকাবাসীদের। অসুস্থ হয়ে পড়ছেন এলাকার অনেকেই। শুধু তাই নয়, দূষিত বর্জ্যের জলে নষ্ট হয়ে যাচ্ছে চাষের জমিও। পুলিশের কাছে অভিযোগ করেও কোনো কাজ হয়নি। তাই শুক্রবার Durgapur এর কাঁকসার পানাগড় মোরগ্রাম জাতীয় সড়কের ওপর বিক্ষোভে সামিল হন এলাকার মানুষ। এই রাস্তা অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগকারী রাজ্য সড়ক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় আদিবাসী সমাজের মানুষজন। দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে।
একটাই কারণ যে আমাদের হচ্ছে যে এইখানে গৌতম ভচাই রাইস মিলের নাম, গৌতম ভচাই আর কি মালিকের নাম। ওই গৌতম ভচাই যে এই পাঁচ মাস আগে গোলবাস থেকে যে মদের জাবটা, যে মদ হয় মদের থেকে জাব হয়ে যায়, সেই জাবটা এখানে রেখেছে। আমরা কিন্তু ওটা জানতাম না। পরবর্তীকালে আস্তে আস্তে আমরা জানতে পারলাম যে এইটা বিশাল গন্ধ, দুর্গন্ধ, এবং এখানে প্রায় গ্রামের প্রতি লোক কিন্তু অসুস্থ হয়ে পড়ছে এবং ঘরে খাবার খেতে পারছে না, ঘুমাতে পারছে না, বুঝতে পারছেন তো? এর এরপরে আমরা কি করেছি, আজকে আবার আমরা পথ অবরোধ করেছি যে যাতে পুলিশ প্রশাসন এসে সেটা একটা নিজের দায়িত্ব নিয়ে এটা পরিষ্কার করিয়ে দেখ।
দাবি না মানা হলে পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। Durgapur থেকে অনুসুয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.